তখন যদি আপনি বলেন যে এই মেম্বার ইলেকশনের জন্য এই খারাপ জায়গায় কেন ইমাম সাহেব আসবেন তখনই আল্লাহর রাসূলের আদর্শের সাথে আপনার আমার চিন্তা অমিল হবে আমি আপনার সাথে বলতে চাই সম্মানিত হাজরিন নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে আল্লাহর রাসূলের নমুনাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ নমুনা আমরা প্রত্যেককে গোটা বাংলাদেশ নয় গোটা পৃথিবী ব্যাপী মুসলমানরা নেতৃত্বে দেখতেই কারণ আমরা কথা পরিপূর্ণভাবে স্থলে দাখিল হতে পারি নাই আমরা ইসলামকে নামাজের মধ্যে জাকাতের মধ্যে হওয়াজের মধ্যে আমরা আবদ্ধ করে রাখে রাখছি কিন্তু ইসলাম যে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করা সম্ভব ইসলাম যে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হওয়ার সম্ভব ইসলামী ব্যক্তিত্ব কোরআনের আদর্শে আদর্শ যে মানুষ হয়ে আধুনিক যুগে বর্তমান প্রেক্ষাপটে রাসুলের সুন্দর তরিকা রাষ্ট্রপতি হওয়া সম্ভব এরদোগান কোরআনে হাফেজ তুরস্কের প্রেসিডেন্ট হয়ে নমুনা দেখে দিয়েছেন আজকে শুধু তুরস্কের প্রেসিডেন্ট নয় গোটা পৃথিবীর মুসলমানদের আবার হয়ে তুরস্কের প্রেসিডেন্ট কাজ করছে আজকে আধুনিক বিশ্বে ক্ষত বিক্ষত আমেরিকা যে আফগানিস্তানকে শেষ করে দেওয়ার প্ল্যান করে কাজ করেছে সে আফগানিস্তান বিজয়ী হয়ে বড় বড় বিশ্বের শ্রেষ্ঠ আলেম কাউবি আলেম রাজকে আফগানিস্তানের রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত আফগানিস্তান মাথা উঁচু করে দাঁড়িয়েছে আমি বলতে চাই আজকের ক্ষত বিক্ষত যুদ্ধ বিধ্বস্ত এই আফগানিস্তান যদি অর্থনৈতিক ভাবে হতে পারে দুর্নীতিগ্রস্ত এই চাঁদাবাস সন্ত্রাস দখলদারী এই বাংলাদেশটাকে যদি আদর্শ সুন্দর সুতরাং সফলার এই বাংলাদেশকে যদি শান্তিময় করতে চান তাহলে একটি বারের জন্য আপনাদের কাছে বিনয়ের সাথে আরো আসুন না নিজের দল নিজের মত নিজের চিন্তা সমস্ত কিছুকে একটি বারের জন্য পাঁচটি বছর দেখতে দেখতে শেষ হয়ে যাবে স্বাধীনতার তিপ্পান্ন বছর তো আপনি আপনার আদর্শের নেতাকে নির্বাচিত করেছেন আপনার মনের মতো নেতাকে নির্বাচিত করেছেন দেশের অবস্থান আপনাদের কাছে পুরস্কার। শুধু একটি বারের জন্য আজকে কামি আলম আলিয়ার আলেম পীর মাসে একটা সবাই একসাথে এসে আপনাদের কাছে আমরা দয়া করে একটি বারের জন্য অনুরোধ করছি এই দেশের নেতৃত্বটা আলম আমাদের হাতে দিয়ে দেখেন না এই দেশটাকে আমরা ভালো চালাতে পারি কিনা আমরা সুন্দর করতে পারি কিনা আমার বিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতিমুক্ত মুক্ত দখলদারী মুক্ত নেতৃত্ব যদি এই সব নেতৃত্ব প্রতিষ্ঠা এটা দূর করাটা কঠিন কিছু হবে না সমৃদ্ধ হাত আজকে একজন কৃষক ন্যায্য মূল্যে সাপ পাচ্ছে না একজন যুবক লেখাপড়া শেষ করে দলীয় পরিচয় ছাড়া তার চাকরি হচ্ছে না ঘুষ ছাড়া চাকরি হচ্ছে না আর আমি বলতে চাই একশো পঁয়ত্রিশ টাকা এবার পুলিশের চাকরি হয়েছে আগামী দিনেও যদি ইসলামের নেতৃত্ব আসে হান্ড্রেড দুর্নীতি মুক্ত থেকে মেধাবী যোগ্যতা ভিত্তিতে চাকরি হবে কোন দলের পুলিশে থাকবে না কোন ধর্মের কোন দলের কোন মতের এটা নয় মেধাবী তার চাকরি হবে আমার মা বোনদের ব্যাপারে বলা হয় পর্দার ইসলামী ব্যক্তিত্বরা ক্ষমতায় গেলে নাকি বেরি হতে দিবে না নাউজুবিল্লাহ মিথ্যা কথা এটা আমার মা বোনদের ইসলামের থেকে দূরে সরানোর জন্য এটা অপপ্রচার আমরা বলবো এতটুকুই কুল্লিল মুমিনাইয়া গুদুমিন আফসারি ওয়া ইয়াজুজু ফুরুজাহুম যালিকা আল্লাহ ক্বাবলুম বিমা আমরা আপনার জন্য চক্ষু নম্র করে রাস্তা চলাটা ফরজ করেছেন আল্লাহ আলমিন পর্দা করা একটা ফরজ করেছেন আমার বন্ধুর উপরে মায়েদের উপরে সেই পর্দার কথাটা আমরা বলবো যদি কেউ পালন করেন আলহামদুলিল্লাহ তিনি আল্লাহর একটা বিধান পালন করলেন ফরজ এবাদত করলেন আর যদি কেউ পালন না করেন তিনি গুরাগার হবেন এই আহ্বানটুকু এই দাবিটুকু আমরা তাদের কাছে পেশ করব। আমার মা বোনদের এর বেশি কিছু নয় পর্দা করে নির্বিঘ্নে ঘুরবে বাজারে যাবে হাটে যাবে স্কুলে চাকরি করবে বিভিন্ন জায়গায় চাকরি করবে কোনো বাধা তো নেই সেক্ষেত্রে মেয়েদের চাকরি মেয়েদের সেক্টর আলাদা হতে পারে কিন্তু চাকরি বাকরি থেকে শুরু করে সব ক্ষেত্রে নির্বিঘ্নে বোনরা চলবে মায়েরা চলবে এতে কোনো সন্দেহ নাই সম্মানিত ভাইরা আমার সর্বোপরি আজকে অসহায় বড়াই গ্রাম এবং গুরুদাসপুরে দুই থানা মিলে অসংখ্য প্রতিবন্ধী সন্তানরা রয়েছে আমি উপজেলা পরিষদে যখন ছিলাম তখন দেখেছি প্রতিবন্ধীদের ভাতার জন্য দাঁড়ে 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 যেতে হয়েছে আমরা বলতে চাই রাষ্ট্রীয় অর্থনে প্রতিবন্ধীদের সমস্ত ভাতা এক যুগে দেওয়া সম্ভব যদি মাত্র নেতৃত্বে সদ হয় এটা অসম্ভব কিছু নয় আজকের হাফিজি কমি আলিয়া মাদ্রাসা গুলো আজকে জড়ার জন্য কেন এই মুসলিম অধ্যসিত এই বাংলাদেশে একজন হাফেজ তার সাপ্তাহে কোরআনের শিক্ষা দিচ্ছে যে কোরআন হতে যা বাফি সেই কোরআনের শিক্ষা দিয়ে হাফেজ বানাচ্ছে

আমরা ইসলামী নেতৃত্ব একটাবার বার আপনাদের কাছে দয়া করি সেবক হিসাবে আপনাদের খেদমত করতে চাই আমরা হজর অমর আদালত উত্তরস্বরী হয়ে আপনাদেরকে এতটুকু বলি দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে রাস্তাঘাটের উন্নয়ন থেকে শুরু করে সমস্ত হিসাব পৌঁছে দেওয়া সম্ভব শুধুমাত্র নেতৃত্বের সব ইচ্ছা অতএব আমি আপনাদের কাছে বলতে চাই কথাগুলো যা বললাম আমি যদি বাস্তব অনুসরণ না করি লিমা তাকলু না মালা তাফাল আমার পরিষ্কার বক্তব্য আমার দিয়েছেন আমার ক্ষেত্রে যদি কথা কাজে মিল না থাকে আমি হলাম মুনাফিক সেই মুনাফিকের সর্বনিম্ন করতে চাই না করতে আর সেই জান্নাত অর্জন করার ক্ষেত্রে একমাত্র অবলম্বন হচ্ছে আল্লাহকে ভয় করে চালা নেতৃত্ব যদি আল্লাহর ক্ষেত্রে ভয় থাকে কোন নেতৃত্ব কখন একটি টাকা দুর্নীতি করতে পারে না অতএব সে আল্লাহর ভয়টাকে ভিতরে সন্ত্রস্ত হয়ে আপনাদের সেবক হতে